তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলি ইসলামকে তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা আদিসে বলা হয়েছে সুফায় আল্লাহ সুফায় এত এত স্পেসিফিকলি আদিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলি ইসলাম তিনি যখন ওই মুসলিমটাকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলী ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারব না ইমামতি এই উম্মদের জন্যই করা হয়েছে বলেন সুফান আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাতি হবেন একজন নবী মুক্তাতি হবেন আর ইমাম ইমামতি করবে চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তো বা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তো বা আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে দাও কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে মুসলিম বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটা বিরুদ্ধে মুসলিমদেরকে ঝাবিয়ে পড়তে বলবেন তখন দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলী ইসলামের দেখা হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আল ইসলাম নিঃশ্বাসে আল্লাহকে একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দাজ্জালের গায়ে লাগা পরে দাজ্জাল ওইখানেই মারা যাবে আল্লাহবাক আল্লাহবাক এই শুরু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে থেকে আল্লাহবাঘ সেখানে মেরে ফেলবেন মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবেলুদ নামক জায়গা কোন জায়গা বাবেলুদ যান গুগল সার্চ করে দেখেন বাবেলুদ কোন জায়গা আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গা আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে দার্জ্জন মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে সব ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ঈসা ইসলাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা একজন ন্যায় পরায়ণ শাসক হবেন ইনশাআল্লাহ এবং তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না পরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথী হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নাবি মোহাম্মদ আলী ঠিক পাশেই আল্লাহ একবার ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে কেমন খারাপ হবে ও আচ্ছা একটা কথা বলতে বলে আরেকটা প্রজাতি বের এই যে আছে পড়বেন তিনি দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং আমা দিয়ে মনে আছে বলেছেন আচ্ছা এই বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এর এত বেশি হিংস্র হবে যে সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষের থাকবে না এমনকি ঈসা আলি সালামেরও নয় ঈসা আলি সালাম তুর পাহাড়ে চলে যাবে মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেস থাকার অবস্থা হয়ে যাবে পৃথিবী পানি খেয়ে শেষ করে ফেলে দেবে একদম হিংস্র প্রজাতি তখন ঈসা আলি সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ বাবুল আলমী তখন ওই জুজার এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস ভাইরাস এই ভাইরাস আরও সামনে আসে এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক যাই দিবেন করে পুরো করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ রোগ হবে হবে ঠিক যেমন আমরা একটু করোনায় দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জায়গা শুরু করেছে এখনো হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন সব প্রজাতি মারা যাবে রবিজি বলছেন জমিনে কোন জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকবে আল্লাহ এরপর ইয়াঈসা আলহিস আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহবা কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা না ওই পাখি কি আর দেখা গেছে ওই করে পাথর কেউ নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে বিশ্ববাসীরা দেখবে একটা দালিমের নিচে একটা পরিবার আশ্রয় দিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দশ জন ঘোড়সওয়ার কয়জন ঘোড়সওয়ার দশজন ঘোর সওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ দিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ পক্ষ থেকে নবী সাল আলী আসসালামকে তার আদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা করে তাই না নাস্তিকা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি একদি রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটই হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই সেনা পাপ শিরিক কুফর এগুলো নিতে হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন নাউজুবিল্লাহ ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে না এখনো কি এরকম সময় আসে আসে নাই এখন এখন কি লাই লাহ আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাইলা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো সেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জানা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবী ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়া কোন হাও হয়ে যাও بس আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখে ঘূর্ণন গতি বেড়ে মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত করবে না এটা প্রিয় ভাইরা এই মানুষ খারাপ হওয়া শুরু করার পর এমন খারাপ হবে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ইভাবে কেমত হবে নবীজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেমত হয়ে যাবে إذا وقعت الواقعة ليس لوقعتها لي كاذبة الخارعة ما القارعة وما أضراك ما أما أصلا يتسائلون يتساءلون عن النداء العظيم وطو سرعة سكيامة شمك أنت إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا الشمس كورت وإذا النجوم انكدرت أي سورة قولة بردك أم برار أم برار؟ شش جدا كي إن شاء الله شنغاي فوق আল্লাহ বাগের ফেরেস তার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে চার চারটা খালি কথা নাকি দ্বিতীয় ফুটকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাঁচক নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাউহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার গড়ি মানুষের সৎকাজের দাওয়াত দেই অসৎকাজে নিষেধ করি ইসলামকে আল্লাহ জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাপাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাপাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহ দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরকালে সফল হব ইনশাআল্লাহ আজাহাজ আল্লাপাক আবার সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকা তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে রূপে ইবাদত করা তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখা তৌফিক দান করুন